জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সুন্দর বিষয়। কালী পুজোর দিন এই মহা উপায়টি করুন। প্রত্যেক বিবাহিত মহিলা একটি সিঁদুরের কৌটো নিয়ে এই বিশেষ কাজটি যদি করতে পারেন, তাহলে আপনাদের পরিবারে সুখ আসবে, শান্তি আসবে, স্বামী সন্তানের মঙ্গল হবে, স্বামী সন্তানের আয়ু দীর্ঘ হবে, স্বামী সন্তান উপার্জন করতে পারবে 10 গুণ বেশি, পরিবারে আনন্দ আনন্দ থাকবে সারা বছর, কোনো বিপদ আপদ কাছে ঘেঁষতে পারবে না। আমি এতটাই জোর দিয়ে বলছি, আপনারা মিলিয়ে নেবেন। তো বিশেষ উপায়টা অবশ্যই আপনাদেরকে বলবো, তার আগে এই যে কথাগুলো বলবো এগুলোও কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। এগুলো চিরাচরিত হয়ে আসছে, যারা মানে তারাই তাদের গৃহে মঙ্গল আনতে পারে, যারা মানে না, তাচ্ছিল্য করে, তারাই কিন্তু বিপদে পড়ে যায়, কোনো না কোনো সময় বিপদে পড়েই যায়। তো আপনাদেরকে বলবো, যারা মেয়েরা বা বিবাহিত মহিলারা, প্রত্যেককেই বলবো, যারা শাড়ি পরেন তারা এই কালী পুজোর দিন শাড়ির আঁচল ছেড়ে রাখবেন না, শাড়ির আঁচল কোমরে গুঁজে নেবেন। যারা চুড়িদার পরেন, ওড়না নেন, তাদেরকেও বলবো ওড়না একটু ভালো করে ব্যবস্থা করে নেবেন, যেন এলোমেলোভাবে ওড়না এদিক ওদিক না উড়ে যায়। ওড়নাও কিন্তু আঁচলেরই সমান কাজ করে। এই শাড়ির আঁচল অশুভ শক্তিকে ভীষণভাবে আকর্ষণ করে, সেই জন্যই বলা হয় শাড়ির আঁচল খুলে রাখবেন না। এবার দ্বিতীয় কথা, যারা গর্ভবতী মা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই কালী পুজোর দিন সন্ধ্যা নামার পর বাড়ি থেকে বেরোবেন না। যদি সম্ভব হয় কালী পুজোর দিন সারা দিনই বাড়ি থেকে না বেরোনোই ভালো, তাদের পক্ষে বিশেষ করে বলছি। আর যদি একান্তই বেরোতে হয় তাহলে দিনের বেলায় দিনের আলোতে বেরোবেন। অমাবস্যা পড়ে যাওয়ার পর বাড়ি থেকে বেরোবেন না।
এই কালী পুজোর দিন প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, তারা যেন ছুঁচ সুতোর কাজ না করে। এই কালী পুজোর দিন গাছের নিচে, যেমন ধরুন বিশেষ বিশেষ যে গাছগুলো আছে, নিম গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, বেল গাছ, এই গাছগুলোর নিচে ভুলেও যাবেন না। বা অন্যান্য গাছের নিচেও রাত্রিবেলায়, মানে সন্ধ্যা নেমে যাওয়ার পর না যাওয়াই ভালো। গাছের নিচে বা খোলা জায়গায় প্রস্রাব করবেন না, প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি। কালী পুজোর দিন অশুভ শক্তি তাহলে আপনাদের গৃহে প্রবেশ করবে আপনার সঙ্গে। বলা যায় না তো কোথায় কিভাবে কোন শক্তি বিরাজ করছে সেই মুহূর্তে, তাই এই জিনিসগুলো নিষেধ করা হয়। কালী পুজোর দিন আমিষ খাবেন না, আমিষ ভুলেও খেতে নেই কালী পুজোর দিন। দিনের বেলা ভাত খাবেন, রাত্রে ভাত খেতে নেই। এই জিনিসগুলো মনে রাখতে হয়। আরও দুটো জিনিস কালী পুজোর দিন মোটেও কিন্তু খাবেন না, সেটা হচ্ছে টক জাতীয় জিনিস আর তেতো জাতীয় জিনিস। এমনকি টক দইও খাওয়া উচিত নয়, বা এমনি দইও যদি না খেতে পারেন ভালো হয়। এই খাবারগুলো একটু মেনে চলবেন, তাহলে শারীরিক দিক দিয়ে সুস্থ থাকবেন সারা বছর, এই খাওয়ার নিয়মটা যদি মেনে চলতে পারেন। কালী পুজোর দিন আমি সমস্ত মেয়েদের উদ্দেশ্যে, মহিলাদের উদ্দেশ্যে বলছি, চুল খোলা রাখবেন না। বিশেষ করে অমাবস্যা পেয়ে যাওয়ার পর চুল খুলে রাখবেন না, ঘরের মধ্যেও চুল খুলে রাখবেন না। সকাল সকাল স্নান সেরে দিনের আলোয় চুল শুকনো করে নিন দুপুর দুপুর, তারপর চুল বেঁধে নেবেন। এই কালী পুজোর দিন চুল খুলে রাখলেও কিন্তু অশুভ শক্তি, মাথার চুল অশুভ শক্তিকে ডাকে, আকর্ষণ করে। আর এই অশুভ শক্তি যদি একবার শরীরের মধ্যে চলে আসে, তাহলে সেই শরীর অপবিত্র তো হয়ই, তার সঙ্গে নানান রকমের রোগ, নাড়া, অসুখ বিসুখ, বিপদ আপদ লেগেই থাকে, সারা বছর ভুগতে থাকবেন। সেই জন্যই বারণ করা হয়। ওই যে বললাম, কখন কোন মুহূর্তে কোন অশুভ শক্তি সেই জায়গায় বিরাজ করছে আপনারা তো জানেন না, কেউই জানে না সেটা।
দেখুন, বিজ্ঞান উন্নত হয়েছে ঠিকই, বিজ্ঞানের মাধ্যমেও আমরা অনেক কিছু পরিবর্তন হয়েছে আমাদের, কিন্তু প্রাকৃতিক যে জিনিসগুলো, এই যে আদি শক্তি, এই যে আমাদের আধ্যাত্মিক ব্যাপার, ঠাকুর দেবতা, এগুলোকে তো আমরা ফেলে দিতে পারি না, এগুলো তো আমাদের সঙ্গেই আছে। আর এই প্রকৃতিকে কি বদলাতে পারবে কোনো মানুষ? তাই এই নিয়মগুলো মেনে চলাই ভালো। তারপরে এই কালী পুজোর দিন রাস্তাঘাট যখন চলাফেরা করবেন তখন একটু নিচের দিকে তাকিয়ে যাবেন, বিশেষ করে তেমাথা রাস্তা, চৌমাথা মোড় যখন পেরুবেন তখন নিচের দিকে তাকিয়ে পেরুবেন। যদি কিছু পড়ে থাকে সেটা ডিঙিয়ে যাবেন না, পাশ কাটিয়ে যাবেন, চেষ্টা করবেন যাওয়ার, ভুলেও সেটাকে ডিঙাতে যাবেন না। কালী পুজোর দিন যদি আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে, তাকে যথাসাধ্য কিছু দিলে ভালো হয়। কালী পুজোর দিন বাড়িতে যদি কুকুর বিড়াল আসে তাদেরকে তাড়াবেন না। কালী পুজোর দিন শান্তশিষ্ট হয়ে থাকার চেষ্টা করবেন। আমি প্রত্যেক মায়েদের উদ্দেশ্যে, মহিলাদের উদ্দেশ্যে বলছি, আমার বাবা ভাইদের উদ্দেশ্যেও বলছি, সকলের উদ্দেশ্যে বলছি, শান্ত মেজাজে থাকার চেষ্টা করতে হয়। কালী পুজোর দিন যদিও আপনার বাড়ির ছাদে আপনি যান, তাহলে সতর্কতার সঙ্গে যাবেন। বাড়ির ছাদে একা একা ঘোরাফেরা করবেন না কালী পুজোর দিন, এটাও কিন্তু খুবই ক্ষতি হতে পারে। এটা কেন ক্ষতি হতে পারে সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। দেখুন, অন্য কেউ হয়তো বাজি ফাটাচ্ছে, বা এই যেমন যে বাজিগুলো মানে সেই আকাশে উড়ে যায় ওপর দিয়ে, সেই সমস্ত বাজি আপনার গায়ে এসে পড়তে পারে। আপনি হয়তো খোলা মনে ঘুরছেন ছাদে, কিন্তু এই জিনিসগুলো হতে পারে। তাই বাড়ির ছাদেও একা একা খোলা খোলা জায়গায় থাকাটা উচিত নয়। আর একটা কথা, এই কালী পুজোর দিন আমি অনেককেই দেখেছি, অনেকের বাড়িতেই তারা সেই পূর্বপুরুষের হাত ধরে এই কাজটা করে আসছে। এটা হচ্ছে অনেকে এরকম ছোট ছোট লম্ফ তৈরি করে রেখেছে, শিশির, কাঁচের শিশি দিয়ে বা টিনের কৌটো দিয়ে লম্ফ তৈরি করে রেখেছে, মশালের মতো জ্বলে। সেই লম্ফ 100-200টা তৈরি করে রেখেছে, সেইগুলো ছাদের ওপরে, ছাদের রেলিংগুলোয় দিয়ে দেয়। এটা হয়তো তাদের প্রথা, পূর্বপুরুষের হাত ধরে হয়ে আসছে, কিন্তু এটা খুবই বিপজ্জনক। এই কাজটাও যদি আপনারা বাদ দিতে পারেন ভালো হয়, মাকে স্মরণ করে।
আপনারা মোমবাতি জ্বালিয়ে দেবেন, যতক্ষণ মোমবাতি জ্বলে জ্বলুক, কিন্তু ওই রকম আগুন নিয়ে খেলা করাটা আমার মনে হয় উচিত নয়। তো যাই বা হোক, এটা তো সম্পূর্ণ নিজেদের ব্যক্তিগত ব্যাপার। এবার আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম সেই কথাটা বলে দিই। তার আগে একটা ছোট্ট টোটকা বলে দিই, তারপর সিঁদুরের ব্যাপারটা বলবো। ছোট্ট টোটকাটা হচ্ছে, এই কালী পুজোর দিনেই করবেন আপনারা। আমি আমার সকল মায়েদের উদ্দেশ্যে বলছি, শুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করবে। আর ওই যে বললাম, আপনার গৃহে শান্তি বিরাজ করবে আর অর্থ আসবে, দেখবেন 10 দিক থেকে অর্থ আসবে, আপনারা যেটা কল্পনাও করেননি। আবার যারা ব্যবসা করেন তারাও এই কাজটা করুন। এটা হচ্ছে পান নিতে হবে। পান সমস্ত মঙ্গল কাজে পান ব্যবহার হয়। পান ছাড়া পুজো বলুন, বিয়ে বলুন, অন্নপ্রাশন বলুন, উপনয়ন বলুন, কোনো মাঙ্গলিক কাজ, ভালো কাজ, শুভ কাজ পান বিনা হয় না। পান দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করা হয়। আর আমাদের মা কালী মা হচ্ছেন মহালক্ষ্মী। তাই আপনারা এই কালী পুজোর দিন এই কাজটা করুন। এটা হচ্ছে, তার আগে একটা ছোট্ট কথা আপনাদেরকে বলে দিই, একটা লাইক অবশ্যই করুন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আপনারা ভীষণভাবে আমার এই ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হবেন, লাভবান হবেন, অনেক কিছু ভালো ভালো তথ্য জানতে পারবেন। তো এবার বলি যেটা বলছিলাম, পান নিয়ে নেবেন একটা, পানের ওপরে একটু সামান্য আতপ চাল দিয়ে দেবেন, সামান্য পরিমাণে, একটু এরকম 3 আঙুলে যতটুকু আতপ চাল উঠবে সেইটুকু আতপ চাল পানের ওপরে দিয়ে দেবেন। পানের উপরে একটা হলুদের গাঁট দিয়ে দেবেন ছোট, আর একটা সুপারি, খোসা ছাড়ানো সুপারি দিয়ে দেবেন। দিয়ে মায়ের সামনে, আপনার যে গৃহদেবতা আছেন, গৃহদেবতার সামনে রাখবেন। রেখে যেমন নিত্য পুজো অর্চনা করেন, যেভাবে নিত্য জল বাতাসা দেন, পুজো করেন, সেইভাবে মায়ের কাছে ওটা রেখে জল বাতাসা দেবেন, পুজো করবেন। আর সামনে বসে মায়ের উদ্দেশ্যে জানাবেন, মানে আমি বলতে চাইছি মা কালীকে স্মরণ করবেন, মা কালীকে জানাবেন আপনার কথা। তবে এখানে বলে দিই, 3টির বেশি কিছু চাইবেন না যেন, অনেক এলোমেলো জিনিস চাইবেন না। আপনার যেটা বিশেষ প্রয়োজন, আপনার উপকারে লাগবে, সেরকম জিনিস মায়ের কাছে চেয়ে নিন, মা দেবেন। মা আপনার গৃহে আসবেন, দেখবেন আপনার গৃহে সমস্ত কিছু আগের থেকে অনেক বেশি ভালো হয়ে যাবে। তো ওইটা যে করলেন, নিলেন, পানের উপরে আতপ চাল, সুপারি, হলুদ রেখেছেন, ওটা একটা শালু কাপড়ে বাঁধতে হবে। শালু কাপড়ে, লাল শালু কাপড়ে বেঁধে নিন, অথবা সাদা শালু কাপড়েও বাঁধতে পারেন। কাপড়ে ভালো করে বেঁধে সুতো দিয়ে, সাদা অথবা লাল সুতো দিয়ে ভালো করে ওটাকে মুড়ে নেবেন। সুতোর একটু দুমুখটা রেখে দেবেন একটু করে, কারণ ওটা গিট বেঁধে আপনাদেরকে ঝোলাতে হবে। ওটা নিয়ে নেবেন ঠাকুরের কাছ থেকে, নিয়ে ভালো করে বেঁধে দুটো তৈরি করবেন, একটা নয়, দুটো তৈরি করবেন। কেন বলছি, একটা আপনাদের ব্যবসার জায়গায় রাখবেন, তাহলে আপনাদের ব্যবসায় যদি মন্দা যায়, কেউ কোনো কিছু গুন্তুক করে, সমস্ত কেটে যাবে। তাহলে আপনাদের দেখবেন ব্যবসায় অনেক বেশি উন্নতি করতে পারবেন এইটা যদি করতে পারেন। একটা ব্যবসার জায়গায় নিয়ে যাবেন, আর একটা আপনাদের সদর দরজায়, যেখানে মেন গেট, যেখান দিয়ে আপনারা ঘরে ঢোকেন বেরোন, সেই যে মেন গেটটা, সেইখানে ভিতর দিকে রাখবেন। যখনই আপনারা বেরোবেন সেটা যেন চোখে পড়ে আপনার, সেই রকম জায়গায় ঝুলিয়ে দেবেন ওপরে। যেরকম জায়গায় ঝুলাবেন যেন সেখানে আপনার চোখটা যায়, সেরকম জায়গায় রেখে দেবেন ঝুলিয়ে। ওটা থাকুক, যতদিন থাকে থাকুক না, কোনো বাধা নেই। আবার দেখবেন পরের বছর করছেন একই কাজ, এতটাই ভালো থাকতে পারবেন। তো এটা তো একটা ভালো সুন্দর টোটকা আপনাদেরকে বলে দিলাম। এবার যেটা বলবো সিঁদুরের কথা। দেখুন, এই যে সিঁদুরের কথাটা বলছি, সিঁদুরের কাজটা করতে গেলে আপনাদেরকে কটা জিনিস কিনে নিয়ে আসতে হবে। আর একটা কথা মনে রাখবেন, এই যে কাজটা যে মহিলা, বিবাহিত মহিলা এই কাজটা করবেন, তিনি কাউকে দিয়ে আনাবেন না, এমনকি স্বামীও যেন এনে না দেয়, আপনি নিজে নিয়ে আসবেন, সব থেকে ভালো ফল পাবেন, মায়ের কৃপা লাভ করবেন। একটা সিঁদুরের কৌটো নিয়ে নেবেন। আপনি যে সিঁদুরটা পরেন, যে কোম্পানির সিঁদুরটা পরেন, সেই কোম্পানির সিঁদুর নিয়ে নেবেন একটা। আর কড়ি নিতে হবে, সাদা অথবা হলুদ রঙের কড়ি নেবেন।
আপনার ঘরে যদি 1 টাকার রূপোর কয়েন থাকে বা সিকি থাকে রূপোর, সেরকম যদি কয়েন থাকে সেটা হলে বেশি ভালো। তবে কড়িটা অবশ্যই, সিঁদুর কিনতে যাবেন কড়িটাও কিনে নিয়ে আসবেন। আর ঘরে যদি ওটা থাকে সেটাও বলে দিচ্ছি আমি কি করবেন, আর যদি না থাকে কি করবেন সেটাও বলছি। কড়ি কিনে নিয়ে আসবেন আর সিঁদুর কৌটো কিনে নিয়ে আসবেন, দুটো জিনিস কিন্তু একসঙ্গে কিনে নিয়ে আসতে হবে, একই দোকান থেকে। সেই রকম দোকান থেকেই কিন্তু আপনাদেরকে কিনতে হবে। দশকর্মার দোকানে কেনাই সব থেকে ভালো, দুটো জিনিসই পেয়ে যাবেন। বাড়িতে নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে এসে একটা পান, যদি সম্ভব হয় একটা পান কিনে নিয়ে আসবেন। যদি সম্ভব কেন, একটা পান শুভ জিনিস তো, পান একটা নিয়ে আসবেন। পান নিয়ে এসেছেন, সিঁদুর কড়ি নিয়ে এসেছেন, আপনার যেখানে ঠাকুরের স্থান আছে সেইখানে রাখুন। পানের ওপরে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন, তার ওপরে 1 টাকার কয়েনটা রেখে দেবেন। যদি রূপোর কয়েন থাকে সব থেকে ভালো হয়, যদি রূপোর কয়েন নেই তাহলে 1 টাকার যে চালু টাকা, যাতে ধান শীষ ছবি দেওয়া আছে, সেই টাকা নিতে হবে। 1 টাকাই কিন্তু নিতে হবে, চালু 1 টাকাই নিতে হবে। আর যদি রূপোর নেন তাহলে রূপোর ছোট টাকা হলেও চলবে, রূপোর কয়েন যেটাকে বলছে সেটা হলেই চলবে। তো নিলেন, পানের ওপরে ফোঁটা দিয়েছেন সিঁদুরের, তার উপরে যে সিঁদুরটা কিনে নিয়ে এসেছেন সেই সিঁদুরের ফোঁটা দিতে পারেন, অথবা আপনার ঘরের যে সিঁদুর আছে সেই সিঁদুরের ফোঁটা দিতে পারেন। তেল সিঁদুর গুলে নেবেন, নিয়ে পানে ফোঁটা দিয়ে নেবেন 5টা, তার ওপরে ওই 1 টাকাটা রাখবেন, তার উপরে সিঁদুর কৌটোটা রাখবেন, আর কড়িটা রাখবেন ওই সিঁদুর কৌটোর ভিতরে, সিঁদুর কৌটোর ভিতরে দিয়ে দেবেন কড়িটা। ঠাকুরের সামনে রেখে দিন। এবার কালী পুজো আপনার বাড়ির কাছাকাছি যেখানে হচ্ছে বা কালী মন্দির আছে আপনার বাড়ির কাছাকাছি, আপনাকে সেখানে যেতে হবে, গিয়ে কাজটা করতে হবে। এই কাজটা কিন্তু বাড়িতে করা যাবে না। মায়ের কৃপা লাভ করতে চাইলে, সংসারের সমৃদ্ধি আনতে চাইলে এইটুকু করতেই হবে, আপনাদেরকে যেতে হবে কোনো মন্দিরে অথবা কাছাকাছি যেখানে কালী পুজো হচ্ছে সেখানেও যেতে পারেন। আপনারা তো পুজো দিতে যাবেন, একটা নিশ্চয়ই রেকাবের ওপরে সমস্ত কিছু সাজিয়ে নিয়ে যাবেন, তাতে করে ওইটা নিয়ে যাবেন। একটা লাল শালু কাপড় অথবা হলুদ রঙের শালু কাপড়ে ওই পান, সিঁদুর, 1 টাকা, নিশ্চয়ই কড়িটাও দিয়ে দিতে বলেছি, দিয়ে দিয়েছেন, ওই সমস্ত কিছু শালু কাপড়ের ওপরে করে একটা হালকা করে গিট দিয়ে নিয়ে যাবেন। এই জিনিসটা মায়ের কাছে নিয়ে যাবেন, ফুল নিয়ে যাবেন, সন্দেশ নিয়ে যাবেন, ফল নিয়ে যাবেন, আপনার যা যা নিয়ে যাওয়া সম্ভব মায়ের কাছে নিয়ে যাবেন। এখানে অবশ্যই মায়ের কাছে আলতা সিঁদুর নিয়ে যেতে হবে। ওই যে সিঁদুরটা কিনে নিয়ে এসেছেন ওটা বাদে আর একটা আলতা সিঁদুর আপনাকে নিতে হবে। এটা শুধু সিঁদুরের কাজ, একটা সিঁদুর কৌটো তাহলে আপনাকে নিলে হবে না, দুটো সিঁদুর কৌটো আর একটা আলতা আপনাকে নিতে হবে। একটা সিঁদুর কৌটো দিয়ে আপনি এই কাজটা করবেন, আর একটা সিঁদুর কৌটো আর আলতা মায়ের কাছে নিয়ে যাবেন, রেখে আসতে হবে মায়ের কাছে। তো নিয়ে গেলেন সমস্ত কিছু, যখন পুজো শুরু হয়ে যাবে মায়ের সামনে আপনার ওই থালা রেখে দিন। ঠাকুরমশাইকে বলবেন, ওই যে পান পাতার উপরে সিঁদুর কৌটো রেখেছেন, টাকা রেখেছেন, শালু কাপড়ে গিট দিয়ে রেখেছেন, ওই সব সহ মায়ের চরণে, কোন চরণে? মায়ের দক্ষিণ চরণে। মায়ের দক্ষিণ চরণে আছে সুখ সমৃদ্ধি, মায়ের দক্ষিণ চরণে কৃপা আছে, মানে আপনার গৃহে আর্থিক উন্নতি, আয়ু বৃদ্ধি হবে। অবশ্যই কিন্তু ঠাকুর মশাইকে বলবেন মায়ের দক্ষিণ চরণে ওটাকে রাখতে। দরকার হলে যদি উনি রাখতে না চান, ওনাকে এক্সট্রা করে দক্ষিণা দিন, দিয়েও অন্তত এই কাজটা করান। আমি বলছি আপনাদেরকে, দেখবেন মায়ের কৃপায় আপনার গৃহ ধনসম্পদে ভরে যাবে, সারা বছর 10 দিক থেকে টাকা আসবে, সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন, সংসারে মঙ্গল আসবে। অবশ্যই কিন্তু মায়ের দক্ষিণ চরণে এটা রাখতে বলবেন। তারপর পুজো হয়ে গেলে মায়ের চরণ থেকে নিয়ে নিতে হবে, ওটা নিয়ে আসতে হবে বাড়িতে। আর একটা যে আলতা সিঁদুর দিয়েছেন সেটা দিয়ে আসবেন, মায়ের কাছে রেখে আসবেন, ওটা নিয়ে আসবেন না যেন, কিন্তু এইটা আপনি বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে কি করবেন?
বাড়িতে নিয়ে এসে আপনারা একটা পবিত্র স্থানে, আপনার ভালো জায়গায়, একটু আড়ালে, আপনার আলমারির ভিতরে যেখানে টাকা পয়সা আছে, যেখানে ভালো ভালো জিনিস রাখা আছে, সেই জায়গায় সুন্দরভাবে রেখে দিন। অথবা আপনার গৃহে দেবতার স্থান আছে, সেইখানে একটা ধারে রেখে দিন। কি করবেন এটা দিয়ে? এটা যে করে আনলেন, শুধু কি রেখে দেবেন? শুধু রেখে দিলে তো কিছু কাজ হবে না। এই মায়ের চরণের এই যে সিঁদুর, আপনাদের যখন বাড়িতে পুজো অর্চনা হবে, ভালো অনুষ্ঠান হবে, শুভ কাজ হবে, সেই সময় এই সিঁদুর পরবেন। কোনো মঙ্গল কাজে এই সিঁদুর পরবেন। আর যদি প্রতি বৃহস্পতিবার স্নান করার পর এই সিঁদুর পরে মায়ের পুজো করেন, মা লক্ষ্মীর, আরো ভালো জানবেন। তাহলে তো আপনারা মানে ধনবান হবেনই হবেন, স্বামী সন্তানের মুখ উজ্জ্বল হবে, প্রতিষ্ঠিত হবে সমাজে। একজন নারী পারে তার সংসারকে অনেক উঁচু স্থানে পৌঁছে দিতে। আমি এতটাই জোর দিয়ে বলছি, আমিও একজন নারী। তো এই কাজটা করবেন, প্রতি বৃহস্পতিবার ওই সিঁদুর পরবেন। আর কড়িটা ওর মধ্যেই দেওয়া থাকবে, যেভাবে রাখা আছে ওইভাবেই থাকবে, শালু কাপড় দিয়ে গিঁট বেঁধে ওইভাবেই রেখে দিন। এবার আপনাদেরকে বলি, পানটা একেবারে শুকনো হয়ে যাবে যখন, একটু মানে খারাপ হয়ে যাবে, তখন পানটা আপনারা জলে দিয়ে দেবেন। বাকি ওই টাকার ওপরে সিঁদুর কৌটোটা যেন থাকে, কড়িটা যেন সিঁদুরের ভিতরে থাকে, সেই রকম সেইখান থেকে সিঁদুরটা নিয়ে আপনাকে পরতে হবে। সিঁদুর আপনি ওই কয়েনটা দিয়েও পরতে পারেন, হাত দিয়েও পরতে পারেন, যেভাবে পরা সম্ভব আপনার সেইভাবে পরুন, কোনো বাধা নেই তাতে। কিন্তু এই সিঁদুর অন্য সময় যখন তখন পরবেন না, মানে স্নান সেরে শুভ কাজে, আর বৃহস্পতিবার দিন স্নান সেরে সিঁদুর পরে পুজো করবেন। আমার কথা মিলিয়ে নেবেন, দেখবেন এতটাই ভালো থাকবেন, এতটাই ভালো থাকবেন, আর্থিক উন্নতি হবে। তো আজকে আসছি, কমেন্টে একবার হলেও লিখুন জয় মা কালী মায়ের জয়, জয় মা শ্যামা মায়ের জয়। মাকে আহ্বান করুন, মাকে মন প্রাণ ভরে ডাকুন, মায়ের অশেষ কৃপা লাভ করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।